নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আপনারা apply করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন স্বাস্থ্য সাথী, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন অনেকগুলো অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন তার মধ্যে প্রথমে যে অপশানটা আছে স্বাস্থ্য সাথী, তো এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন সাথে সাথে অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন apply অনলাইন। তো আপনারা জাস্ট apply অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচেই প্রথমে যে অপশানটা আছে অনলাইন অ্যাপ্লিকেশন স্বাস্থ্য সাথী কার্ড, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম পেজ চলে চলে আসবে। তো এখানে ফার্স্ট টাইম আপনাকে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। তারপর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। যখনই গেট ওটিপিতে ক্লিক করবেন সাথে সাথে রেজিস্টার মোবাইলে যেটা আপনি দিলেন সেই মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে এরকম পেজ চলে আসবে। তো সম্পূর্ণ ফর্মটা আপনার ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে বেসিক কিছু ডিটেলস এখানে ফিল করতে হবে। তো এখান থেকে আপনারা প্রথমে ডিস্ট্রিক্টটা চয়েস করবেন, আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি, তো সিলেক্ট করার পর তারপরে ব্লকটা আপনারা বসিয়ে দিবেন। ব্লকটা বসিয়ে দেওয়ার পর আপনারা চলে যাবেন ক্যাটাগরিতে। তো যেটা আপনার ক্যাটাগরি এসসি এসটি ওবিসি যেটা আপনার সেটা আপনার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পঞ্চায়েত, তো আপনার যেটা পঞ্চায়েত সেটা এখান থেকে চয়েস করে নেবেন। নেওয়ার পর তারপর এখানে চলে যাবেন ভিলেজে। তো ভিলেজ যেটা আপনার সেই ভিলেজ ভিলেজের নামটা এখানে পেয়ে যাবেন। তো আপনার ভিলেজটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্টাল অ্যাড্রেস, তো এখানে আপনাকে ফুল অ্যাড্রেসটা আপনাকে ফিল করতে হবে এইভাবে। তো ফিল করে দেওয়ার পর তারপরে নিচে দেখতে পাচ্ছেন পিনকোড, তো আপনার পিনকোডটা বসিয়ে দেবেন। তো সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেম অফ the applicant, তো যিনি আবেদনকারীর মহিলা মানে বাড়ির যিনি হেড মহিলা তার নামটা এখানে বসিয়ে দিবেন, মহিলার নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে নেম অফ the, এখানে দেখতে পাচ্ছেন স্পাউস বা হাজব্যান্ডের নাম আপনারা বসিয়ে দেবেন, ফাদার নেম বা হাজব্যান্ড নেম। তো আমি হাজব্যান্ডের নাম বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি এমপ্লয়েন্ট হয়ে থাকেন তাহলে আপনারা ইয়েস করবেন অথবা নো করবেন। তো বন্ধুরা এটা আপনারা নোতে রাখবেন, এই দুটো অপশান আপনারা নোতে রাখবেন না, এন এ লিখে আপনারা ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো অটোমেটিক নো আছে, তো এগুলো নোই রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বোথ, যদি আপনার পরিবারে শুধু মেল বা ফিমেল থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমার ক্ষেত্রে দুটোই আছে, বোথ মেল ফিমেল দুটোই, তো আমি বোথ রাখলাম। রাখার পরে তারপরে এখানে দেখছেন এডিটের অপশান একটা পেয়ে যাবেন। তো এডিটে আপনারা জাস্ট ক্লিক করবেন।
তো যখনই এডিটে ক্লিক করবেন তো এখানে আপনার বেনিফিশিয়ারি নেম, যিনি আবেদনকারীর নাম, মহিলা, হেড মহিলা বাড়ির, তো তার নামটা বসিয়ে দেবেন। তারপরে বেনিফিশিয়ারি এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপরে এখানে বয়সটা আপনারা বসিয়ে দেবেন। বয়সটা দেওয়ার পরে এখানে আপনারা মেল বা ফিমেল, তো মেলই থাকবে ওটা। তারপরে এখানে আধার নাম্বার এবং এখানে খাদ্যসাথীর নাম্বার। তো খাদ্যসাথীর নাম্বারটা যে যেভাবে দিবেন, শুধু নাম্বারটা দিবেন, খাদ্যসাথী ক্যাটাগরিটা দেবেন না। তারপর এখানে আনএমপ্লয়েড দিয়ে দিবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে তারপরে আপনারা এভাবে ফিল করে দেওয়ার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। তো যখনই ওকেতে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাড করতে পারবেন। তারপরে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন এখানে অ্যাড নিউ মেম্বার। যদি আপনারা আরও মেম্বার অ্যাড করতে চান তো আপনারা অ্যাড নিউ মেম্বারে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবার এখানে এডিট একটা পেয়ে যাবেন। তো আবার আপনারা এডিটে ক্লিক করবেন। তো এডিট ক্লিক করার পর আবার এখানে নামটা বসিয়ে দিবেন, হাজব্যান্ডের নাম, তারপরে স্পাউস নাকি এখানে সিলেক্ট করবেন। যদি স্বামী থাকে তো স্বামী স্পাউস দিয়ে দিবেন। তারপর এখানে বয়স কত, বয়সটা বসিয়ে দেবেন। তারপরে মেল না ফিমেল সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আধার নাম্বার, তারপরে এখানে রেশন কার্ডের নাম্বার, তারপরে এটা আনএমপ্লয়েড রাখবেন, তারপরে এখানে মোবাইল নাম্বার, তারপরে আপনার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আবার অ্যাড নিউ মেম্বারে আপনারা ক্লিক করবেন। এক এক করে আপনারা অ্যাড করতে পারবেন মেম্বার এইভাবেই। তারপর বন্ধুরা আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনার সাবমিটে ক্লিক করবেন তো উপরে একটা রেজিস্ট্রেশন নাম্বার শো হবে গ্রিন গ্রিন কালারের। তো এই অপশান, এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা নোট করে রাখবেন বা প্রিন্ট করে রাখবেন, এটা পরবর্তী status_cheack করার জন্য, আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়েছে কিনা status_cheack করার জন্য। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে এরকম রিলেটেড video আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। বন্ধুরা।